নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন আরেকটি রান্না নিয়ে চলে এসেছি আমি স্বপ্না তোমাদের সামনে রান্নাটা শেয়ার করতে। তো কি রান্না একবার তোমরা দেখে নাও। তো সকাল সকাল দেখাচ্ছি, কেউ কিছু মনে করো না। তো কচুর ডাঁটা, এই দেখো, এটা কিন্তু মান কচুর ডাঁটা, চিনতে পারছো? দেখো এটা কিন্তু মান কচুর ডাঁটা, পাতাটা কেটে নিয়ে এসেছি। তো কি বলবো, যারা চেনো তো চেনোই, আর যারা চেনে না তারা চিনে নাও। এটা কিন্তু মান কচুর ডাঁটা বলে, মানে গোড়ায় যে কচুটা হয় না, মাছ দিয়ে তরকারি করে খায়, সেই কচুর ডাঁটা। এই ডাঁটা কিন্তু কেউ খেতে জানে না। তো আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এই ডাঁটা কিন্তু কেউ খেতে জানে না কীভাবে খেতে হয়। তো জানতে হলে পুরো ভিডিওটা আমার দেখতে হবে, তবেই জানতে পারবে, বুঝতে পারবে যে কীভাবে এই মানকচুর ডাঁটাটা খাওয়া যায়। আর খেতে এত অসাধারণ হয়, মানে কিচ্ছু বলার নেই। যারা না খেয়েছো তারা তো বুঝবে না, যারা খাওনি তারা চলে আসো, অবশ্যই খাওয়াবো আমি রান্না করে। খেয়ে একবার দেখবে কতটা টেস্টি আর একটা মজাদার খাবার। তো চলো বেশি আর বকবক করবো না, আর রান্নাটা শুরু করা যাক। তো এখন আমি এটা ছোট ছোট খণ্ড করে কাটবো, মানে এক এক বিঘে খণ্ড করে করে কাটবো। কেটে এটা আমি উনুনের মধ্যে পোড়া দেবো, কাঠের আগুনে পোড়া দিতে হবে। তোমরা চাইলে এটা গ্যাসেও পোড়াতে পারো। আর মানে রুটি ছ্যাঁকে যে জাল, সেই জালের পরে এক এক বিঘে করে খণ্ড করে দিয়ে দে, দিয়ে গ্যাসের পরে পোড়াতে পারো। তারপরে তোমার নাইলে কাঠের আগুনের মধ্যেও খণ্ড করে করে পোড়া দিতে পারো। তারপরে বটি দিয়ে ছালটা ছুলে নিতে হবে, নিয়ে তারপরে তো রান্না। তো চলো এটা এখন আমি পোড়া দেবো, দিয়ে তারপরে কিভাবে রান্না করে তোমাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আজকে কিন্তু ভাইটাল রান্না এটাই হবে, কেউ কিন্তু খেতে জানে না এটা, সেজন্য এটাই আজকে আমি দেখাবো তোমাদের এটা কিভাবে রান্না করে খায়। চলো দেখতে থাকো। তারপরে দেখো মানকচুর ডাঁটাগুলো এইভাবে আমি পুড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এটা গ্যাসে পুড়িয়েছি, দেখতে পাচ্ছ? গ্যাসে পুড়িয়ে যেমন বেগুনের ছাল ছাড়াও, তোমাদের একদম বিস্তারিতভাবে আমি জানিয়ে দিচ্ছি, যেমন বেগুনের ছাল ছাড়াও বেগুন পোড়া করলে, তা এটাও সেরমভাবে বটি দিয়ে আমি আগাটা ধরেছি, কি নখ দিয়ে টানলে উঠে যাবে। সুন্দর করে দেখো কত সুন্দরভাবে আমি পুড়িয়ে নিয়েছি, সমস্তটা এতটা হয়েছে। তো তোমাদের এইটা আন্দাজ আমি পরিমাণ বলে দিই কীরকম, দুটো মানে যার যেরকম পরিবারের লোক আছে সেই লোক অনুযায়ী এটা করবে। দুটো তিনটে ডাটা করলে হবে। আমার এখানে কিন্তু তিনটে ডাটা আছে, তো তিনটে ডাটা এতটা হয়েছে আমার। তো এটা ধুয়ে নিয়েছি। এখন এটা আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নেবো, যে দেখাচ্ছি তোমাদের, ঠিক এরকম সাইজ করে কেটে নেব। দেখতে পাচ্ছ সমস্ত? নাহলে এটা মিক্সারে পেস্ট হবে না ভালোভাবে, ছোট ছোট করে দিলে মিক্সারে বেলেটা ভালো ঘুরবে। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা, ঝালটা সবাই সবার পরিমাণ অনুযায়ী দেবে, আর একটু অন্তত বেশি রাখবে ঝালটা, কেননা কচু তো। আর এই রান্নাটার নাম হচ্ছে মান কচুর ডাঁটা ভর্তা, মান কচুর ডাঁটা ভর্তা। তো যাই হোক, এই ভর্তাটা তোমরা অবশ্যই করে খেয়ে দেখো, দারুণ একটা রেসিপি, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো চলো এটা এখন কাটবো আর মিক্সারে পেস্ট করব, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তো এগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, এই দেখো এরকম করে কেটে নিয়েছি। আর একবার এই কাটার পরে আমি ধুয়ে নেবো। আর লঙ্কা পেঁয়াজ রসুন তো তোমাদের দেখিয়ে দিলাম, এই যে আমার ছাড়ানো হয়ে গেছে। এখন সমস্তটাই পেস্ট করব, এর মধ্যে একটু কালো জিরে দেবো, দিয়ে কচু দিয়ে কালো জিরে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একবারে পেস্ট করব। আদা দেবো না কিন্তু, পেঁয়াজ রসুন আর লঙ্কা আর কচু আর কালো জিরে এই কটা দিয়ে এটা মিক্সারে এখন পেস্ট করব। চলো পেস্ট করে যাক, তারপরে তেলের পরে দেবো। তো এই দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে আমার মিক্সারে, দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু হয়েছে পেস্টটা। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো তেল, তেল দিয়ে তারপরে এটা দিয়ে দেবো একদম কড়াইয়ের মধ্যে ঢেলে। ফোড়ন আর দেবো না, যেহেতু কালো জিরের মধ্যে পেস্ট করা আছে, এতেই হয়ে যাবে, আর ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই। আর পেঁয়াজ রসুন সমস্তটাই দেওয়া আছে, তোমাদের দেখিয়েছি, ওই জন্য আর ফোড়ন কিচ্ছু দেবো না। শুধু তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে একভাবে নাড়াবো, নাড়াতে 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 যেমন ডাল পোড়া করলে যেমন শুকনো দলা হয়, সেরকম ডাল পোড়ার মতন শুকনো দলা করে নিয়ে আসবো। তো দেখো, তো আমি কিন্তু লাস্টে একটু নামানোর আগে আগে কিন্তু আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এই দেখো একটু লালচে লালচে কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে দিয়েছি। সবাই সবার স্বাদ অনুযায়ী ঝাল আর লবণটা দেবে, আমরা যেহেতু বেশি ঝাল খাই না ওই জন্য অল্প পরিমাণে ঝাল দেবো, দিয়েছি। আর এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মিক্সার থেকে ঢেলে দিই। দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে বিশাল, আর ও সেই যে সেন্ট বেরিয়ে গেছে বন্ধুরা, কি বলবো, সেন্ট অলরেডি ছোটা শুরু হয়ে গেছে। তো আমি এই অন ক্যামেরায় একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, এই রান্না কেউ কোনোদিনও এর আগে খাওনি, ফার্স্ট টাইম আমার রান্না। ইউটিউব থেকে যে দিদিভাইরা বোনেরা দেখছো, অবশ্যই কিন্তু রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদের তো আর কিছু বলারই নেই। উফ, চলো এটা একটু অনেকক্ষণ ধরে কষাতে হবে, মানে জলটা না থাকবে, একটু জলসা জলসা ভাব আছে তো, জলটা টানিয়ে পুরো ডাল পোড়ার মতো শুকনো করে নিয়ে আসবো। চলো করা যাক।
দেখো লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো সমস্তটাই দেওয়া হয়ে গেছে। এখন এই যে ভালো মতন এটা মেশাতে হবে। এই রান্নাটার নাম কিন্তু বারবার করে তোমাদের বলছি, কেউ কিন্তু গুলিয়ে ফেলো না, মানকচুর ডাঁটার ভর্তা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, হয়ে গেছে না হচ্ছে। তো দেখো, আর সেন্ট কিন্তু সেই সেন্ট বেরিয়ে গেছে বন্ধুরা, কিছু বলার নেই, অসাধারণ রান্না একটা। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তো দেখো শুকনো শুকনো হয়ে কত সুন্দর এসে গেছে এর ভাব। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে দুই চার দানা চিনি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। তোমরা যদি চিনিটা না খাও, মিষ্টি না খাও, মিষ্টিটা স্কিপ করে যেও। আমরা একটু মিষ্টি খাই, সেই জন্য একটু মিষ্টি দেবো। আর এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন সমস্তটা একসাথে মিশিয়ে দেবো। ওহ বন্ধুরা, কি বলবো, কিছু বলার নেই। ধনে পাতা দেওয়ার পরে এমন একটা ফ্লেভার বেরিয়ে গেছে, মানে কি বলবো, একদম অসাধারণ। এটা নিয়ে কোনো কথাই হবে না, বুঝতে পারছো? এটা নিয়ে এই রান্নাটা নিয়ে কোনো কথাই হবে না। যে সকল ভিউয়ার্সরা আমার আছো, যারা এখনও রান্না আমার দেখে তৈরি করে খেতে পারছো না, যে কোনো রান্নায় আসো, আমি অবশ্যই রান্না করে খাবো। আর এটা নিয়ে তো কোনো কথা হবে না। এটা যদি কেউ খেতে চাও, এটা নতুন একটা রান্না, এটা যদি কেউ খেতে চাও আসো, আমি অবশ্যই করে খাবো, অবশ্যই, একদম অন ক্যামেরায় কথা দিচ্ছি। তো সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে না, কি বলবো, কিছু বলার নেই। চলো এটা একটু পরেই নামাবো। তো দেখো আজকে ফাইনালি এই অবধি আমার রান্না বান্না ছিল। তো দেখে নাও, এই হচ্ছে মান কচুর ডাঁটার ভর্তা, আর এদিকে আছে চিকেন, দেখতে পাচ্ছ। আর চিকেনের পা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু মাংস খাই না, আমি তো পা খাই, সেই জন্য কিন্তু এর মধ্যে কিছুটা পা দেওয়া আছে। তো এই ছিল আজকে আমার রান্নাবান্নার মেনু। আর হাঁড়িতে আছে ভাত। তো রান্নাটা ভালো লাগলে বুঝতেই পারছো। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর ইউটিউবেও যাবে, ফেসবুকেও যাবে এই ভিডিওটা, সব জায়গাতে দেওয়া হবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। আর যারা এখনও রান্না করে খেতে পারো না, তো অবশ্যই চলে আসো আমার বাড়ি, আমি সুন্দর করে রান্না করে তোমাদের এই ডাঁটাটা খাওয়াবো। একদম অসাধারণ রান্না, এই একটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে, এক থালা ভাত খাওয়া যাবে। তো বুঝতেই পারছো এত অসাধারণ রান্না। আর সেই সারা বাড়িতে আমার সেন্ট ভরে গেছে, মানে কচুর ভর্তাটা, কিছু বলার নেই, একদম অসাধারণ একটা রান্না। তা চলো দেখা হচ্ছে কি আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। আর চারিদিকের ভাইরাল দিদি গোবরডাঙ্গা স্বপ্নাদির জন্য একটা লাইক। তো চলো লাইক হয়ে যাক, টাটা, দেখা হচ্ছে আগামীকাল।